রজব মাসের এবং শাবান মাসের হায়াতের মধ্যে আমাকে বরকত দেন। রজব মাস এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাকে রমজান পর্যন্ত পৌঁছাই দেন। রাসূলুল্লাহ তো এই আমল করতে নেই, সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা সদা সর্বদা এই মোনাজাত করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, যেহেতু রজব মাস পর্যন্ত আমাদেরকে নিয়ে আইছেন, রজব মাস এবং শাবান মাস আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন রাসূলুল্লাহ উনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন নবী, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হলো একজন সাহাবী, তারাও এরকম আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেন আর বলতেন যে রজব মাস এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দেন। এরকম ভাবে সাহাবায়ে কেরাম সর্বাক্ষণিক হ্যাঁ এরকম ভাবে এই দোয়াটা পড়তেন। তাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে রমজান মাসে একটা সেজদা দিলে আল্লাহ রব্বুল আলামিন কমাস কম সত্তরটা সেজদা দিলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে এমন আশা আকাঙ্ক্ষা ছিল নেক আমল করার জন্য, নেক আমল করার জন্য তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, তাদের আগ্রহ ছিল। তা সাহাবায়ে কেরাম সর্বাক্ষণিক খেয়াল করতেন, আহারে আমি সকালবেলা ঘুম থেকে উইটা ফজরের নামাজ আদায় করলাম, এরপরে ফজরের নামাজ পড়া দিনের কাজ কোনটা আগে করা যায়। ভাইয়েরা আমার, আইনুহু আইনুল্লাহ, রিজালুহু রিজালুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ, উযনুহু উযনুল্লাহ। ওই হাত তো আল্লাহর হাত, যে হাত দ্বারা আল্লাহর কাজ করা হয়, ওই চোখ তো আল্লাহর চোখ, যেই চোখ দিয়ে আল্লাহ তাআলার গুনাহ এরকম নিয়ামত দেখা হয়, আল্লাহ তাআলার কোরআন দেখা হয়, ওই কান তো আল্লাহ তাআলার কান, যেই কান দ্বারা সর্বাক্ষণিক কোরআনে কারীমের তেলাওয়াত শোনা হয়, ওই জিহ্বা তো আল্লাহর জিহ্বা, যে জিহ্বা দিয়া সর্বাক্ষণিক আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। সুবহানাল্লাহ।
আমাদের উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম শুনছি আমরা, জগৎ বিখ্যাত ওলি ছিলেন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি ওনার অঞ্চলে গেলেন, সেই কচুয়া যাওয়ার পরে সেখানে মাদ্রাসায় থাকতেছেন। ওনার একজন কাছের ছাত্র ছিল চরমোনাইয়ের যে মরহুম পীর সাহেব সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, বর্তমান পীর সাহেবের দাদা, বর্তমান পীর সাহেবের দাদা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, উনি উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহের ছাত্র ছিলেন, মুরিদ ছিলেন। বর্তমান সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেবের দাদা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহের মুরিদ ছিলেন। তো মুরিদ থাকাকালীন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই ওনার জীবন ইতিহাসের মধ্যে লেখা হয় যে ওনাদের বাড়িটা যেখানে, এখানে কিন্তু এখন পর্যন্ত জঙ্গল, এখানে কি এখন পর্যন্ত জঙ্গল, চতুর্দিকে দিনের বেলা মানুষ হাঁটতে পারবে না। অথচ হাজার হাজার ছাত্র মাদ্রাসায়, তারপরে জঙ্গলের মতোই কি লাগে। তৎকালীন সময়ে তার জঙ্গল ছিল। তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উনি বললেন যে এখানে কি কোনো মসজিদ নাই? তো বলে হ্যাঁ, একটা মসজিদ তো আছে, এটা জঙ্গলের ভিতরে। তো ওনার আত্মীয় স্বজন বললেন, বাবা তুমি দেশের বাহিরে লেখাপড়া করে আসছো সৌদি আরব, এখান থেকে আর তোমার ওই মসজিদে যাওয়ার দরকার নাই, এই মসজিদে অন্য প্রাণীরা থাকে। উনি দেখেন কেমন বড় বুজুর্গ, উনি বলে যেই কোনো প্রাণী থাকুক না কেন, যদি মসজিদ হয় মসজিদের মধ্যে ইবাদত করবে একমাত্র মানুষ। জোরে বলে, কোনো হিংস্র প্রাণীর জায়গা নয়, মসজিদের মধ্যে ইবাদত করবে মানুষ। ঠিক কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উনি এই মসজিদের মধ্যে গেলেন, গিয়া দেখে একটা বাঘ তার দুই থেকে পাঁচটা বাচ্চাকে দুধ খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বাঘের সামনে গিয়ে দাঁড়ায়, বাঘের সামনে গিয়ে দাঁড়ানোর পরে বাঘকে ডাক দিয়া বলে, ও বাঘ, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ, এই মসজিদের মধ্যে তোমার জায়গা নাই, এখানে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামি করবে, আর তোমার জায়গা জঙ্গলার মধ্যে, তুমি জঙ্গলার মধ্যে গিয়ে সেখানে আল্লাহর গোলামি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, বাঘটা ওলান থেকে বাচ্চাদেরকে সারিয়া কেমন করে জানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ইশারা দিয়া বলেন, শায়েখ আপনি আমার বাচ্চাগুলা আমার কাঁধের উপরে উঠাই দেন। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাঘের বাচ্চাগুলা বাঘের কাঁধের উপরে উঠাই দিছে। বাঘ আস্তে আস্তে জঙ্গলার মধ্যে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মসজিদের মধ্যে থাকতে লাগলেন, নামাজ কালাম পড়তে লাগলেন। উনি তো জজবাওয়ালা মানুষ। একজন রাখাল রাস্তা দিয়ে হাইটা যায়, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার পরে ওই রাখাল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে বলতেছে, দেখ কেমন পাগল, সকাল সন্ধ্যা খালি রাস্তাঘাটের মধ্যে জিকির করে। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন জিকির করতেন, কিতাবের মধ্যে পাওয়া যায় উনি যখন